Hello everyone, welcome to my channel BITISHAR RANNAGHOR. আজকের রেসিপি সরষে বাটা দিয়ে আমোদি মাছের ঝাল। তার জন্য প্রথমে মাছগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নেব। এরপর কড়াইতে তেল গরম করে একে একে লবণ হলুদ মাখানো মাছগুলোকে গরম তেলে দিয়ে দেব। মাছগুলোকে ভালোভাবে ভেজে নেব। মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নেব। আরও যে মাছগুলো আছে সেই মাছগুলোকেও একে একে দিয়ে দেব আর ভাজা করব। মাছগুলো ভাজা হয়ে গেলে মাছগুলোকে তুলে নেব। এরপর গরম তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরে ফোড়ন। এরপর দিয়ে দেব পেঁয়াজ কুচি আর দিয়ে দেব টমেটো কুচি। ভালোভাবে ভাজা করব। পেঁয়াজ টমেটো নরম হয়ে আসলে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ। লবণ হলুদ ভালোভাবে মিশিয়ে নেব। এরপর সর্ষে, আদা, কাঁচা লঙ্কা বাটা জলে গুলে দিয়ে দেব। এরপর নাড়াচাড়া করে নেব। এরপর ঝোলের জন্য আরও একটু জল দিয়ে দেব। জল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব আর ফুটতে রেখে দেব। ঝোল ভালোভাবে ফুটে উঠেছে। এরপর দিয়ে দেব ভেজে রাখা মাছগুলোকে। মাছগুলো দেবার পর ঝোলটা নাড়াচাড়া করে নেব। আরও কিছু সময়ের জন্য ফুটতে রেখে দেব। ঝোল ভালোভাবে ফুটছে। এরপর দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, দিয়ে নাড়াচাড়া করে নেব। আর অল্প সময় ফুটিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমাদের সরষে বাটা দিয়ে আমোদি মাছের ঝাল। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।